Hello everyone, welcome to my another blog. চলে আসলাম আমি Mayabi Lipi তোমাদের মাঝে ছোট্ট মিনি ব্লগ নিয়ে। শুরুতেই চলে যাচ্ছি আমি আর আমার বোন ব্যাংকে, কারণ টাকা তুলবো। আমার মামাতো ভাইয়ের বিয়ে লাগছে, বিয়েতে আনন্দ করব, সেজন্য কেনাকাটা করতে হবে। আর শুরুতেই লাগবে টাকা, টাকা ছাড়া তো কেনাকাটা করা যাবেই না। তাই আমরা চলে আসছি প্রথমে ব্যাংকে টাকা তুলবো। টাকা তোলা শেষ, এখন আমরা যাব হচ্ছে কসমেটিক্সের দোকানে, কারণ মালা কিনবো, গায়ে হলুদের মালার সেটগুলা কিনবো। তো দুই বোন দুইটা লাইক করে নিলাম, একজন হলুদ আর একজন লাল। তারপর হচ্ছে আফ্রিদি বাবার জন্য পাঞ্জাবি কিনবো, কারণ আমরা শাড়ি পরবো, শাড়ির সাথে ম্যাচিং করে মালা পরবো। তো আমার আফ্রিদি বাবা কিছু পরবে না, তাই আফ্রিদি বাবার জন্য পাঞ্জাবি নিয়ে নিলাম। তারপর একটা ঘড়িও নিয়ে নিলাম। তারপর হচ্ছে দেখতেছি চশমা, চশমা চশমা পরবো না ভাইয়ের বিয়েতে, সেটা কি হয়? তাই বোন লাইক করতেছিল কোনটা পরবে। তো দেখো, ওই দেখ দেখ চশমা পরছি, চশমা হেব্বি লাগছে তাই না? তারপর এখানে আমার আফ্রিদি বাবার জন্য ছোট একটা মিনি বক্স নিয়ে নিলাম, ওটা দিয়ে আফ্রিদি ডান্স করবে। আরও অনেক কিছু কেনাকাটা হয়েছে, দেখানো হয় নাই। তো চলে আসলাম ফলের দোকানে। মামি বলতেছিল যে গায়ে হলুদের ডালা সাজানো সম্পূর্ণ দায়িত্ব তোমার, তাই ফলগুলো আমাকেই কিনতে হচ্ছে। ফল কিনে এখন চলে যাব ব্লাউজের দোকানে, কারণ আমরা শাড়ি পরবো গায়ে হলুদের দিন, তাই ব্লাউজ পরতে হচ্ছে। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, দেখবে আমরা ভাইয়ের বিয়েতে কত আনন্দ করলাম, এনজয় করলাম। Okay, bye.